প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও নতুন একটি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের নাগরিক জবস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে জব সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বরাবরের মতো আজকে আবারও একটি বেসরকারি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন আর কথা না বাড়িয়ে জব সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রতিষ্ঠানের নাম সাজিদা ফাউন্ডেশন। পদ সংখ্যা তিনটি। লোক সংখ্যা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট সংখ্যা উল্লেখ নেই। পদের নাম এক ফিল্ড অফিসার, দুই সিনিয়র ফিল্ড অফিসার, তিন ব্রাঞ্চ ম্যানেজমেন্ট ও অ্যাকাউন্টস অফিসার। শিক্ষাগত যোগ্যতা ফিল্ড অফিসার ও সিনিয়র ফিল্ড অফিসার ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি। ব্রাঞ্চ ম্যানেজমেন্ট ও অ্যাকাউন্টস অফিসার ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর। বয়স ফিল্ড অফিসার ও সিনিয়র ফিল্ড অফিসার সর্বোচ্চ ছত্রিশ বছর। বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট অভিজ্ঞতার কথা বলা হয়নি, তবে মাঠ পর্যায়ে কাজ করার দক্ষতা প্রয়োজন। বেতন ফিল্ড অফিসার প্রশিক্ষণকালীন পঁচিশ হাজার টাকা, স্থায়ী হলে তিরিশ হাজার টাকা। সিনিয়র ফিল্ড অফিসার প্রশিক্ষণকালীন আটাইশ হাজার টাকা, স্থায়ী হলে তেত্রিশ হাজার টাকা। ব্রাঞ্চ ম্যানেজমেন্ট ও অ্যাকাউন্টস অফিসার প্রশিক্ষণকালীন পঁয়ত্রিশ হাজার টাকা, স্থায়ী হলে বেয়াল্লিশ হাজার টাকা। আবেদনের শেষ তারিখ বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। আবেদন করার নিয়ম: আবেদনের লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। লিঙ্কে ভিজিট করে জব সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং আবেদন করতে পারবেন। চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।